গরু আছে মনে করেন যে আপনি হলো তিরিশ পিস হয়ে গরু আছে,
সম্ভব না দাদা, কত পিস লাস্ট দেখাবো সেটা বলেন।
মনে করেন তিরিশটার মধ্যে বাঁচা করে পাঁচ পিস গরু দেওয়া ভাই।
বাছাইকৃত ভাবে যেহেতু পাঁচটা বের করবেন, পাঁচটাই যেন একদম আগুন হয়, পাঁচটাই আগুন।
হুম, মাস্টার পিস লাগবে, আগুন লাগবে এক কথায়। সঞ্জয় মানে মনে করেন আগুন ভাই, এক কথা।
আচ্ছা, আর গাভীর দিকে আগুন হলো, কোয়ালিটিতে একশো একশো হলো, দামের দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে, সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
একশো একশো লাগবে ভাই। আমার দামের দিক দিয়ে মনে করেন সাথে থাকবে হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, জার্সি গরু থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জার্সি কি থাকবে কালেকশনে? থাকবে। কেমন দিকে দুধ কেমন, উপরের দিকে দুধ কেমন?
সর্বনিম্ন দাদা মনে করেন যে আপনি হলো পনেরো কেজি সর্বনিম্ন, উপরের দিক মনে করেন তিরিশ বত্রিশ।
পনেরো কেজি। আর উপরের দিকে তিরিশ। তো দর্শক আসসালামু আলাইকুম, আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা সঞ্জয় দাদার খামারে। উনি একজন ঘোষ মানুষ আর বরাবরই দুধের গাভী, বড় বড় গাভী নিয়ে কাজ করে। দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছে দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যের উপর আল্লাহ খুব ইচ্ছে, খুব ভালো চলছে দাদা আমার, খুবই ভালো চলছে দাদা আমার।
খুবই ভালো। আচ্ছা, কালেকশন কেমন হচ্ছে?
কালেকশন প্রতি সপ্তাহে মনে করেন আপনি দশ বারোটা করে আনতেছি, মানে সপ্তাহে দুইটি পুরো আনছি ভাই, বিশ পিস আনতেছি ভাই, থাকতেছে না এক পিস ভাই, থাকতেছে না।
আচ্ছা আচ্ছা, দুই টিপ বিশ পিস রানিং সেল হয়ে যাচ্ছে না, ভিডিওর আগেই সেল।
গত সপ্তাহে ভিডিও দেয়নি ভাই, ভিডিও আগেই সেল ভাই।
আচ্ছা, বাস্তবে ভাই দাদা আপনাদের সবাই চিনবে, কারণ হচ্ছে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন।
জি জি দাদা, আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাড়া হারাবড়া গ্রামে খামারটি, আর কবরস্থানের পার হয়েছে প্রথম সেটটি আমার।
শুধু নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমেই আপনার শেড। আচ্ছা, নতুন কালেকশন আজকে কেমন গাভী থাকতেছে?
জি ভাই, আজকে গাভি থাকবে দাদা মনে করেন সব বিগ সাইজ গাভি থাকবে ভাই, আজকে বিগ সাইজ গাভি।
সবই বিগ সাইজের। কয় পিস দেখাইতে পারবো?
মনে করেন আমার দাদা ছোট গরু দাদা বেচা হয় না দাদা, না দাদা, আর বেশি ভাই না দাদা।
ছোট গরু চলে না। আচ্ছা, না না, কাস্টমার যার যেমন সে তো ওইরকমই কালেকশন করবে।
জি জি দাদা জি, গরু আছে মনে করেন যে আপনি হলো তিরিশ পিস হয়ে গরু আছে,
কত পিস দেখাবো? সম্ভব না দাদা, কত পিস লাস্ট দেখাবো সেটা বলেন।
মনে করেন তিরিশটার মধ্যে বাঁচা করে পাঁচ পিস গরু দেওয়া ভাই।
বাছাইকৃত ভাবে যেহেতু পাঁচটা বের করবেন, পাঁচটাই যেন একদম আগুন হয়, পাঁচটাই আগুন।
হুম, মাস্টার পিস লাগবে, আগুন লাগবে এক কথায়। সঞ্জয় মানে মনে করেন আগুন ভাই, এক কথা।
আচ্ছা, আর গাভীর দিকে আগুন হলো, কোয়ালিটিতে একশো একশো হলো, দামের দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে, সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
একশো একশো লাগবে ভাই। আমার দামের দিক দিয়ে মনে করেন সাথে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, দুধের আইডিয়াটা নেই, নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে দুধ কেমন?
সর্বনিম্ন দাদা মনে করেন যে আপনি হলো পনেরো কেজি সর্বনিম্ন, উপরের দিক মনে করেন তিরিশ বত্রিশ।
পনেরো কেজি। আর উপরের দিকে তিরিশ বত্রিশ।
জি ভাই, জার্সি গরু থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জার্সি কি থাকবে কালেকশনে? থাকবে। কেমন জার্সি কালেকশন করছেন?
জার্সি গরু থাকবে আট দাঁত ভাই।
আট দাঁত।
আর সঞ্জয় ওই নয়শো কোনো কথা বলে না, যে গরু যা আছে তাই বলবে ভাই।
গাভীর বয়স ভারী হলে দুধও ভারী হয়। জার্সির দুধ কেমন?
ওই গাভিটার দুধ মনে হয় আপনি আঠাশ কেজি হবে, পঁচিশ কেজি গ্যারান্টি দেবো একবারে, সারা গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশের ঝাড়া গ্যারান্টি হবে।
দামও সস্তা থাকবে, আট দাঁত না দাদা, দামও সস্তা থাকবে দাদা, আর হান্ড্রেড পার্সেন্ট।
কথা আর বাড়াবো, দামেও সস্তা হবে। কতটুকু সাশ্রয়ে ভালো জিনিস দিচ্ছেন আগে কালেকশন দেখাই চলেন।
চল দেখাই
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো ছাপের ডাবল বডির গাভীতে শুরু করলাম।
দাদা, মনে করেন মাস্টার পিস একটা গাভি লিয়েছি ভাই, মাস্টার পিস
একদম সাদা কালোর জাত গাভী না?
অরিজিনাল জাত গাভি ভাই এটা।
মাশাআল্লাহ, শুরুতেই কিন্তু উলান।
আপনি দেখেন মাজাটা ভারী দেখেন, লাস্টে হাঁটুর উপর আছে কিনা, চারটে বান চারটে জায়গায় আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আবার মাজা টাজা সকল দিক থেকে একদম একশো একশো না?
যদি স্কোয়ার যদি না হয় এই গাভিটা যেগুলো দর্শক মাংনা দিয়ে দেবো আমি সঞ্জয়, Hundred percent.
আচ্ছা, জাতের দিকে চ্যালেঞ্জ নাকি? আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্য
খালি জাত না, স্কোয়ার হওয়া লাগবে।
বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। দাঁত বয়স কেমন?
চার দাঁত ভাই, জেনুইন চার দাঁত,
জেনুইন চার দাঁত। কয় নাম্বার বাচ্চা এবার?
দুই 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 নম্বর বাচ্চা দিবি ভাই আপনি, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
এবং গাভীটা অনেক শান্ত হয়, অনেক শান্ত, যে কেউ যে কেউ দহন করে কিচ্ছু বলবে না, আর যে পারে না দুধ হবে সেও পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা বাট তো দেখি দাদা, বাট তো দেখি পেন্সিল বাটের মতো। আচ্ছা দেখি একটু ঘোরায় দেন।
এই দেখেন তোরা জায়গা দেন, দেন কি জায়গা দেখছেন তো?
মাশাআল্লাহ, এ তো টিস্যুর মতো পাতলা।
হ্যাঁ
এগুলা সময়ের সাথে সাথে মানে আরো অনেক বড় হবে না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এখনো মনে করেন আপনি দুই সপ্তাহ উপর টাইম আছে ভাই।
আচ্ছা কিরকম আইডিয়া করা যায় তাদের থেকেই বেনে?
এসব গাভীর থেকে আইডিয়া করা যায় আপনি তিরিশ বত্রিশ কেজি দুধ হবে ভাই।
তিরিশ বত্রিশ আইডিয়া করা যায়।
জি ভাই,
রানিং যে পালান, এটা কত কেজির পালান?
রানিং যে প্লানটা আছে এখনো বিশ কেজি আছে ভাই।
বিশ কেজির রানিং পালান অলরেডি নিয়েই রয়েছে না?
আবার দেখেন যে আপনার ভ্যান পাইপটা উলানা দেখেন যে রোগ গুলো ভাসি উঠছে একবার, দেখছেন তো ভাই?
আচ্ছা জাতের গাভী দাদা আর চেনানো লাগে না, যারা গাভী চেনে এক নজর দেখলেই।
হ্যাঁ, আবার দেখেন যে একটু লাভি কম্বল কোনো কিছু আছে কিনা অরিজিনাল।
আচ্ছা টোটালি জাত গাভী না? আচ্ছা
আবার মাঝে মাঝা দেখছেন ভাই কত ভারী মাথাটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, কোয়ালিটি সম্পূর্ণ গাভী আর কি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা তো দাদা এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে। কত টাকা নির্ধারণ করছেন?
ভাই গাভীটার দাম দিলে তো মনে করেন চার লাখ বিশ হাজার টাকা ভাই।
চাওয়া চাইয়ের হিসাবে প্রোগ্রাম আমি করি না দাদা, বিক্রির কত টাকা নিয়ত সেটা বলেন।
কোন দশ মাস যদি নেয় দাম রাখবো হলো আপনার হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো ভাই।
তিন লক্ষ পঞ্চাশ ফাইনাল দাম, তিন লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ ফাইনাল না, বড় গাভী ভাই, একটু আলোচনা করে বেচবো ভাই।
আচ্ছা একটু আলোচনার জায়গা এরপরে ইনশাল্লাহ হবে, দর্শক ভাইরা কথা বললে তারপরে ইনশাল্লাহ নিতে পারে না।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখেন যে গরু চামড়া দেখেন রসুন চুষার মতো পাতলা দেন, এই দেখেন পাতলা দেন, এই দেখেন দেখছেন তো, যে জায়গা ধরবেন ভাই।
দেখি দাদা একটু, মাশাআল্লাহ, যেখানে ধরা যাবে সেখান থেকেই বলে আসবে।
জি ভাই
জাত গাভীতে এগুলো হবেই দাদা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা তো দাদা এটাও সাইড করে দেন, চলুন দুই নাম্বার সিরিয়ালের গাভীটাকে আমরা দেখি।
চলুন দেখাই
দাদা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী,
দাদা। একটা কথা হলো আপনার হলো মিনি হাতি ভাই, এটা হাতি একটা, কোনো ঘাটতি নাই ভাই।
মিনি হাতি, শরীরে কোনো ঘাটতি নাই না? আচ্ছা এটাও একদম সাদা কালোর ছাপ আর কি।
যে খামারে ছিল যে পালন করছে সে মনে করেন সব রকম খাদ্য খাওয়াইছে ভাই, ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা গাভী দেখলে বোঝা যায় কোন গাভীগুলা পরিচর্যায় তৈরি হয়। আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত ভাই, চার দাঁত।
এটাও চার দাঁত। সময় কেমন আছে এটার?
এটা আপনার সময় আছে আপনার দুই সপ্তাহ মতো ভাই আছে।
দুই দুই সপ্তাহ সময় নেবে।
জি ভাই।
উলান পালানে কিন্তু ভালো একটা রস অলরেডি চলে আসছে।
ভাই মনে করেন যে যে গাভী যে দুধ যদি না হয় সে তোলা কোন দেবে কোন?
আচ্ছা সেটাই হলো কথা। আর দুধের গাভীর উলান পালান দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
জি ভাই
আচ্ছা দেখি জায়গা টায়গা গুলো গাভী ঠান্ডা হবে তো,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একবার শান্ত ভাই, একবার শান্ত, যে কেউ দুধ দহন করে কিচ্ছু বলবে না ভাই।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
এইসব জায়গায় ফুল লোড হয় ভাই।
মাশাআল্লাহ, জায়গাও তো ধরা মাত্রই বলে বলে আসতেছে না, সময়ের সাথে সাথে জায়গাগুলো আলো ফুলে ফুলে বের হবে।
জি ভাই, জি জি জি। আবার মনে করেন যে আপনার বাম সাইডটা খুব সুন্দর ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন খুব সুন্দর ভাই, দেখছেন তো?
দেখি দাদা একটু ভালো করে দেখান আমাদের। মাশাআল্লাহ, দহন করার মতো বাট না,
সব ভরবে, সব ভরবি
জায়গা সময়ের সাথে সাথে জায়গা আসলে সময় না পাইলে কিন্তু গাভীর জায়গা।
হবে না ভাই।
আচ্ছা সেটাই হলো কথা। তো কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো থেকে আপনি অনায়াসে মনে করেন যে আপনার আঠাশ পঁচিশ অনায়াসে হবে ভাই এগুলো
আঠাশ পঁচিশের একটা জেনুইন আইডিয়া করা যায়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা তো দাদা একদম ছোট ছোট দামে বলে দিবেন, শুরুতে কিন্তু বলছেন দামের জায়গা আজকে সাশ্রয় হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত টাকা লাস্ট রাখবেন?
এই গরু ভাই লাস্ট একবার দাম রাখবো, এটা মনে করেন আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
সাড়ে তিনশো একদম ফাইনাল দাম।
ফাইনাল দাম না, বড় গরু ভাই একটু আলোচনা করে বিক্রি হবে ভাই।
আচ্ছা, বড় বড় গরু আলোচনায় সাপেক্ষে বিক্রি হয়। তো এই প্রথমে এক আর দুই জোড়া ধরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যায়? দুইটাই তো বড় গরু,
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয়, মনে করা যাবে দরদাম করার পর ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, তারপর কোনো ফ্রি নেই ভাই।
ঢাকার ভিতরে গাড়ি ভাড়া ফ্রি, বাইরে আর কিছু হবে না।
হ্যাঁ না কিচ্ছু হবে না ভাই দরদাম করার পরে, শুধু ঢাকার মধ্যে কিন্তু ভাই, ঢাকার বাইরে কিন্তু কোনো ফ্রি নাই।
তবে এটা দরদাম করার পরে। আচ্ছা, ওই মাছের, আচ্ছা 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 আচ্ছা, কেন ফ্রি নাই? কেন দেওয়া যায় না?
না ভাই, কোনো ফ্রি নাই না ভাই।
কেন ঢাকার বাইরে গেলে কত টাকা আহামরি বেশি লেগে যায়?
আপনি ঢাকার বাইরে গেলে মনে করেন চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা গাড়ি ভাড়া ভাই।
আচ্ছা, ঢাকার ভিতরে হলে
ঢাকার ভিতরে হলে মনে করেন আপনি সাত হাজার টাকা হলো ভাড়া হয়।
আচ্ছা সেক্ষেত্রে দেখা গেলো ফিফটি পার্সেন্টে চলে আসে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, বড় বড় দুইটা গরু দাদা একবারে মেনে নেওয়া যায় না দুই গাভীর উপরে ফুল গাড়ি ভাড়াটা।
হ্যাঁ না ভাই, ওইভাবে সঞ্জয় দাদা দাম চায় না ভাই।
এই জোড়ার উপরে লাস্ট রিকোয়েস্ট, যদি চালান যদি বেঁচে থাকে দাদা দিয়ে দেন।
না ভাই, আপনি ওইভাবে আপনার ওইভাবে সঞ্জয় দাদা দাম চায় না ভাই।
আচ্ছা তাহলে
তারপর আপনি বলতেছেন আপনার সাংবাদিক ভাই বুঝছেন, বড় ভাই, আপনার বউ শুধু সিঙ্গেলেই।
আচ্ছা আচ্ছা সাড়ে তিনশো দাম চাইছেন এক সিঙ্গেলেই। আচ্ছা, সেটাই আমি বলতেছি, বড় বড় গাভী আলোচনার জায়গাও আছে, তো সেক্ষেত্রে জায়গা মনে হয় আপনি চাইলে দেওয়া সম্ভব।
জি আলোচনা করার পর ঢাকার বাইরে হলে ভাই তার অর্ধেক ভাড়া, আমার অর্ধেক ভাড়া।
এটা তো বলেই দিলেন, ফুলটা নিয়ে নেন না দাদা জোড়ার উপরে।
এখন দরদাম করার পর যদি ফুল ভাড়া চাই ভাই, যদি মনে করেন যে
রিকোয়েস্ট করে ফেলছি, সাংবাদিক সাংবাদিকের সম্মানেও রাখতে চাইছেন, মানছেন মন থেকে।
আচ্ছা যান দিলাম ভাই। জি মানছি ভাই, যান।
আচ্ছা, তো জোড়া ধরে যারা নিবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে, দুইটাই একদম মাস্টার পিস গাভী ছিল।
এটা মিনি হাতি ভাই, এক কথায় দুটো করে মিনি হাতি ভাই।
আচ্ছা সেটাই, এরকম কালেকশন সবসময় তো মিলবেও না।
না ভাই মেলে না ভাই।
আচ্ছা, এর জন্য ছাড়ও নিয়ে দিলাম, সুযোগ বুঝে ঝোপ বুঝে যে কোপ মারবে গাভী তার।
তার
আচ্ছা, সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। দাদা প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ মোটামুটি এটাও লম্বা সম্বা গাভী বলা যায়, মিনি হাতি।
এটাও একটা মিনি হাতি ভাই।
তবে গাভীটা এদিকে বাঁকা হয়ে রয়েছে জন্য একটু ছোট ছোট লাগতেছে না?
জি ভাই, ওই মনে করেন কিছুক্ষণ আগে বাচ্চা দিচ্ছে ভাই, জমাল সব পড়ে গেছে এই কারণেই।
আচ্ছা আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া।
জি ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত, ইয়াং গাবি একবার।
দাঁত বয়স কেমন? দুই দাঁত, ইয়াং গাভী একদম। প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি ভাই, সার বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা?
এই যে লাভিটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন নি।
সার না, রক্ত মাখা নাভি দেখেও বোঝা যাচ্ছে। বয়স কেমন হলো? কয় ঘন্টার মতো?
বাচ্চাটা আপনি মনে করেন যে আপনি হলো নয় ঘন্টা বয়স হয়েছে ভাই।
নয় ঘন্টা বয়স হয়েছে।
জি ভাই, ওনার বাচ্চাটা ওজনই মনে করেন তিরিশ কেজি ভাই।
আচ্ছা, তো টানলেন কয়বার? দুধ টানলেন কয়বার নয় ঘন্টার মধ্যে?
দেখেন ভাই, নয় ঘন্টার মধ্যে মনে করেন যে বকন তো ভাই, যে তোড়াটা হয়েছিল আমার গেদারা মনে করেন যে আপনি হলো বাচ্চা বাচ্চা খাওয়া দুধ মুখ দহন করতে ভাই।
আচ্ছা, দহন করা হয়ে গেছে। টানছেন কয়বার এটা বলছি আমি,
জি আপনি টানছি ভাই হলো তিনবার ভাই।
ওই পাশ থেকে দেখেন একটু আমাদের। তিনবার টানছেন, তিনবারে কয় লিটার আনুমানিক?
জি ভাই, তিনবার টানছি ভাই।
তাও
তিনবার বকন গরু হয় তা মনে করেন আপনি নয় কেজি সাড়ে নয় কেজি মতো।
নয় সাড়ে নয়ের মতো টানা হয়েছে গাভীটার থেকে।
জি ভাই,
এগুলো ভাই দাদা একদম ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এইগুলো অনায়াসে ভাই ক্লিয়ার মনে করেন রক্তপোষ ভাঙার পরে ক্লিয়ার হওয়ার পরে মনে করেন আপনার আঠারো উনিশ দুধ আসবে ভাই।
আঠারো উনিশের আইডিয়া করা যায়।
আইডিয়া কথা, যে বডি, যে কাঁচার আছে, যে জাতমান আছে, এগুলোর আপনি মনে করেন যে আঠারো উনিশ, তারপর বকন গরু ভাই, তারপর দশ ভাই দশের মধ্যে আইডিয়া গেলি ভাই
আর প্রথম রাউন্ডের গভী অ্যাকুরেট আইডিয়াটা দেওয়া কঠিন।
কঠিন ভাই।
আচ্ছা, তো দাদা একদম ছোট করে দাম বলেন, কত টাকা?
এইখানে যদি কোন দশ ভাই দেয় দাম রাখবো দুই লাখ বিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। প্রথম রাউন্ড জন্য একটু এরকম দাম না?
জি ভাই, জি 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 জি।
এগুলা দাদা যদি দ্বিতীয় রাউন্ড থার্ড রাউন্ডে যাইতো তাহলে তখন?
এগুলো আপনি দ্বিতীয় রাউন্ডে গেলে মনে করেন এগুলো তিন লাখ পঞ্চাশ, তিন লাখ তিরিশ, এর মধ্যে ভাই।
আচ্ছা, তো তুলনামূলক দাম কি তাতে সাশ্রয় আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই সাশ্রয় আছে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই কমেন্ট করে জানাবেন দাদার গাভীর দাম ভারী নাকি কম আছে ইনশাল্লাহ।
এসব দুই দাঁতের গাভী দাদা শুধু মনে করেন যে খালি বডিও যদি বেচে তাও মনে করেন এর দাম এক লাখ সত্তর আশি হাজার টাকা খালি বডির দাম আছে ভাই।
আচ্ছা, সেটাই, সেদিক থেকে চিন্তা করতে গেলে অনেকটা পর্তায় আর কি।
হুম, অনেকটা পড়তে ভাই।
আচ্ছা, তো দাদা এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে এসেছিল, তো টোটালি একদম আগুন বরাবর
অরিজিনাল ভাই আপনি বিশ্বর কার কিন্তু এটা ভাই, বুঝছেন?
অরিজিনাল বিস্কুট কালার। আচ্ছা, এটার জাত কি দাদা?
এইগুলি মনে করেন যে আপনি অনেক ব্যাপারী ভাইরা বলতো যে আপনি অরিজিনাল বাঘা ভাই জার্সি ভাই, কিন্তু না ভাই, এটা পুরো ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপারে বলতো। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি কালেকশন কোথা থেকে এটা?
আপনার এটা ভাই আপনি ইন্ডিয়ান থেকে আইছিল, মনে করেন যে আপনি চার পাঁচ মাসে গাভি আইছিল, পর রেডি হওয়ার পর মনে করেন আমি কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেশে এসে বাচ্চা দিছে না?
জি ভাই, তা বাচ্চারা আমার কাছে দিছে ভাই, চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন? দাঁত বয়স কেমন? কয় নাম্বার বাচ্চা দিল?
এটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে। আপনার দেখেন ইন্ডিয়ান জার্সিটা আপনি পার্থক্য দেখেন আর বাঘা ভাই জার্সিটা
আচ্ছা, আগে আমরা বৈশিষ্ট্য নিয়ে নিই দাদা, সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা বললো?
অরিজিনাল সার বাচ্চা ভাই, একখান খানদানি বাচ্চা ভাই একটা।
ষাঁড় বাচ্চা, একদম খানদানি বাচ্চা, গ্রোথ দেখলেও বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ জি ভাই, একবার মনে করেন হাত পা খাটির মধ্যে মোটা মোটা ভাই।
আচ্ছা, তো দাদা কতক্ষণ বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দাদা দশ ঘন্টা বয়স হয়েছে দাদা।
দশ ঘন্টা, তাহলে তো কাঁচা বাচ্চাই বলা যায়।
জি ভাই, একবারে কাঁচা ভাই।
আচ্ছা, এই অবস্থায় গাভী থেকে দুধ কেমন টানলেন, কয়বার টানছেন?
এই গাড়িটার থেকে দুধ টানছি ভাই আপনি হলো পুষ দুধ, আপনি হলো সাত থেকে আট কেজি হবে ভাই।
সাত থেকে আট কেজি, তাহলে তো ধারবার দেখছেনই ইনশাল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো খুঁত নাই ভাই।
দাঁত, আচ্ছা দেখি ধারবারটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ দেখেন একবার দেখেন যে
মাশাআল্লাহ, তো অনেক মোটা রেক।
আপনি মোটা মনে করেন যে আপনি টিউবওয়েল আছে না ভাই, আরএফএল টিউবওয়েল গুলো বলে ভাই, সেরকম ভাই।
হ্যাঁ, আচ্ছা, আর দুধের কালারও মোটামুটি একদম হলুদ কালার।
ও একবার পুষ ভাই,
আচ্ছা, এগুলা মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না,
যে কেউ দুধ দহন করবে ভাই। আর এই গরুগুলোর দুধ আপনার হান্ড্রেড পার্সেন্ট চিনি ছাড়াই মিষ্টি লাগবে ভাই, মিষ্টি লাগবে, চিনি চিনি লাগবে না ভাই, এটা গ্যারান্টি ভাই,
চিনি ছাড়াই মিষ্টি, দুধে চিনি লাগবে না। আচ্ছা, দুধ দেখলেও বোঝা যায়। আরে গাভীগুলা মানে ওই যে সিলেট অঞ্চলের মানুষগুলা বেশি কালেকশন করে দেখি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এগুলো আপনার সার বাচ্চাগুলো দুধ ছাড়লেই মনে করেন যে আপনি এক লাখ টাকা দাম হয় ভাই
আচ্ছা আচ্ছা, এগুলার ফিউচার হচ্ছে বাচ্চাতে।
বাচ্চাতে ভাই।
আচ্ছা, তো দাদা একদম সলিড একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন, আর দাম কত টাকা রাখবেন?
আপনি দুধ দুই বেলা দিয়ে দাদা মনে করেন যে ষোলো কেজি দুধ গ্যারান্টি থাকবে। দাম লো ভাই, যে যা যে যাই বলুক ভাই কোনো লাভ নাই, একদম কোনো দরদাম চলবে না ভাই।
আচ্ছা, কত টাকা?
পঁচাশি হাজার টাকা দাম নেবে একদম ভাই, পঁচাশি ভাই, এটাই ফাইনাল ভাই, কোনো কথা হবে না ভাই।
একবারে এক লক্ষ পঁচাশি, এটাই ফাইনাল, কোনো কথা নাই। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। আজকের প্রতিবেদনের মনে হয় সব থেকে সরেশ গাভী এটা না?
এর এর লাস্টে দিছি ভাই, স্পেশাল মানে পুরো মানুষ দর্শকের ভিডিও দেখে না ভাই, পুরোটাই না দেখে সামনে দূরে দেখে ফোন দেয় ভাই।
আচ্ছা, আকর্ষণ জন্য স্পেশাল জন্য আসি। আচ্ছা আচ্ছা
এর লেগে মনে করেন যে এটা স্পেশাল জিনিস লাস্টে থুয়ে দিছি ভাই।
আচ্ছা, এর জন্যই রেখে দিচ্ছেন। পুরাই একদম কফি কালারের মতো একটা কালার দাদা।
কপি মানে অরিজিনাল ভাই, এটা বাঘাবাড়ির অরিজিনাল মিল্ক ভিটার জার্সি ভাই। এটা
ওলান তো একদম পিছন দিক দিয়ে ফেটে বের হইছে ওলান।
যার আছে তারই বের হয়, আর যার নাই বের হবে না ভাই।
দাঁত বয়স কেমন?
আট দাঁত ভাই।
শুরুতে যে বলে দিলেন, কোনো লুকোচুরির হিসাব নাই।
জি ভাই, কোনো নয় ছয় কোনো কথা হবে না ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল আর দাঁত এটা?
এটা মনে করেন দ্বিতীয় হবে, তৃতীয় হবে, তৃতীয় না দ্বিতীয় ভাই।
তৃতীয়। আমরা তৃতীয়ই ধরবো, অবশ্যই কম ধরবো না।
ঠিক আছে ভাই, ওই বলবো না যে ভাই মনে করেন যে আপনি তৃতীয় বাচ্চা দিছে, দুই নম্বর বাচ্চা দিছে ভাই ছয় দাঁত।
থার্ড ল্যাকটেশনের বাচ্চা। আচ্ছা, ষাঁড় না বকন?
বাচ্চা হয়েছে ভাই আপনার হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে মোটামুটি কতক্ষণ বাচ্চার বয়স কেমন হলো?
বাচ্চার বয়স ভাই আজকে হলো পাঁচ দিন বাচ্চার বয়স ভাই, বয়স।
পাঁচ দিন বাচ্চার বয়স। ধারবাটের র্যাক কেমন?
ধার বাটের এক বলবো না ভাই, যে কোনো দর্শক ভাই আমার সহজে আসবে, আমি সকালবেলা মনে করেন যে আপনার চোদ্দ থেকে পনেরো কেজি দুধ দোয়া দেবো, আর বিকালবেলা নয় থেকে দশ কেজি দুধ দোয়া দেবো ভাই।
আচ্ছা, আমরা যেমন প্রেজেন্ট আছি একটু ধারবাট গাভিটা দেখে নেই।
দেখেন
বাটের কোয়ালিটি যেরকম লাগতেছে আমার মনে হয় একটু ধারবাটটা দেখে নেওয়া ভালো হবে।
পেন্সিল বার ভাই, এক কথায় ভাই পেন্সিল বার।
আচ্ছা, এগুলো মানে মা,
আর মনে করেন যে এগুলো ভাই কোনো টান লাগে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে টান দেওয়া মাত্রই তীর ছিটে ছিটে বের হচ্ছে না?
তিরিশে করছি কি ভাই, আমার আমার যেগুলো আজকে গাভি দেখাবো সবগুলো মাস্টার পিস হওয়া লাগবে ভাই, আগুন হওয়া লাগবে।
আচ্ছা, সবগুলোই আগুন না?
কোন দশ ভাই যদি বলতে পারে যে সঞ্জয় ভাই এই গরু মিথ্যা কথা কইছে, কোনো রকম মিথ্যা কিন্তু করা নাই, যা যে গরু যে জাত আছে তাই বলে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তবে ধারবাটের ধারবাটের যে র্যাক দেখলাম দাদা, তাতে মনে হয় এগুলা মা বোন থেকে কেন ছোট বাচ্চারাও দহন করতে পারবে।
যারা মনে করেন গেদা বাচ্চা যায় পেটের তলে বসতে দুধ দোয়াবিন, একটুকু লড়বে না ভাই, কোনো নড়াচড়ার হিসাব থাকবে না।
আচ্ছা আচ্ছা, কোনো নড়াচড়ার হিসাব থাকবে না। আচ্ছা, জেনুইন গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
এটা জেনুইন গ্যারান্টি থাকবে আপনার চব্বিশ থেকে পঁচিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে, যারা যারা গ্যারান্টি চব্বিশ না পঁচিশ
ঝাড়া গ্যারান্টি পঁচিশ, চব্বিশ ধরে নেবো দাদা, অবশ্যই আমরা কমের দিকে ধরবো, কারণ আমরা তো আর বেশি ধরবো না।
ভাই। একদিন এক পোয়া কম হয়, এক কেজি কম হয়, একদিন যায় দুই কেজি বাড়তি হয় ভাই।
আচ্ছা, চব্বিশ ধরে নিলাম। এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এগুলো তো দাদা যদি দাম চাই আড়াইশো দাম চাওয়া জায়গা আছে, আছে কিনা তাই বলেন,
দশ হাজার টাকা লিটার চিন্তা করলেও আড়াইশো চাওয়া যায়।
চাওয়া যায়।
আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন বলেন?
একবারে কোন দর্শক ভাই যদি দরদাম না করে এইগুলো দাম রাখবো, একবারে এমন একটা কথা বলে দেবো, মনে করেন যে নিলেও কুতপি না নিলেও কুতপি।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন? লাস্ট দাম কত?
একবার দুই লাখ দুই হাজার টাকা দাম ভাই, দুই হাজার না ভাই, এটা আর কমবে না ভাই।
দুই লক্ষ দুই। দুই হাজার কমাবেন না? এটা আর কমবেই না। আচ্ছা, এটা থাকবেই না।
এটি আমার কাছে আসবে, দর্শক ভাই আমার কাছে আসবে, দুধ দোয়ানোর পর আমি খুশি মনে যদি দুই হাজার কম রাখি বা পাঁচ হাজার কম রাখি,
কেউ যদি ফোনে গাভি কেনে দাদা, আমি একটা কথা বলি, কেউ যদি ভিডিও কলে গাভি কেনে তার জন্য দুই লাখ দুই, যে বাস্তবে আসবে তাকে কিন্তু দুই হাজার লেস করে দিতে হবে।
কম হবে না ভাই, হবে না। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেবো, হ্যাঁ হ্যাঁ মানতেছি ভাই।
মানতেছেন ইনশাল্লাহ? ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আর phone number zero one seven one zero zero one two zero three seven, সব আছে ভাই।
Imo WhatsApp তো আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
আমার কথা ভাই যে কোনো সময় আসবে, আমার খামার অলস টাইম গাভি থাকে ভাই, নিজের মতো যাচাই বাছাই করে কিনবে,
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে কিনতে পারবে। আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। দুধের গাভীর দুধ না দেখে কিনা অবশ্যই ঠিক না।
না কিনা ঠিক না ভাই।
আচ্ছা,
আমার কথা দর্শক ভাই যে যেন থেকে গরু কিনুক, পছন্দ হইলে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বায়না দিয়ে আসবে, আসার পর যদি কথায় কাজে মিল থাকে তাহলে নেবে, নাহলে বায়না টেকা ঘরত ভাই, না নিলে কোনো বোঝার নাই।
না হলে নেওয়ার দরকার নেই। আচ্ছা
ওই ফোনে ভাই নিলাম ভাই, টেকা ভাড়া দিলেন ভাই, এটা কাজ করলেন, কৈফিয়ত শোনার টাইম নাই ভাই।
আচ্ছা, সেটাই হলো কথা। সরজমিনে আপনাদের বেচা কিনা বেশি ভালো আর কি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, বিশ্বাস করেন ভাই, বেচা কিনা এতই ভালো ভাই, কি কব আর করার মতো ভাষা আর নাই ভাই।
আচ্ছা তো দাদা, নতুন কানেকশন নতুন চমক নিয়ে আবার হাজির হবো। সে অবধি সে অবধি ভালো থাকবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।